ও নাইস, ওকে ওকে ওকে, এখানে ওয়েট, এখানে আর একটা আম আছে।
এখানে একটা
ওয়াও তাহসিন, বড় দুটা আম, এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়। ওই সেই সেই, আসো আসো আসো, কাম টু the point. ও আমরা বসবো কোথায়? এখানে? ও মাই গড, চেয়ার তো লাগবে, চেয়ার ছাড়া তো হবে না, চেয়ার তো লাগবে।
হ্যাঁ,
ওকে, আমগুলো এখানে রাখো, এখানে রাখো। ওকে,
এটা কাঁচা, হ্যাঁ পাকা আম,
কাঁচা আম, কাঁচা আম, পাকা আম,
টক টক মিষ্টি মিষ্টি।
টক টক মিষ্টি। ওকে, হাই,
হাই,
আমগুলো আমরা কিভাবে পেলাম? আমগুলো আইসা কিভাবে পেলাম?
ওই নিচে, হ্যাঁ নিচে ফিরে খাই কিভাবে আম?
নিচে কেন পড়েছিল? বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, বাতাস হয়েছে, বাতাসের কারণে আমগুলো কি
এই পাকনা রে,
দেখি পাকা কিনা, এই যে হালকা হালকা কি আমরা খাবো,
পাকনা। মজা না।
মজা হবে,
হ্যাঁ,
দেখি
আমার মনে হইতেছে এটি খাইতে মজা লাগে।
মজা লাগে, টেস্ট। কামড় দিতে হবে, কামড় দে, বেশি করে কামড় দে তাহলে মজা হবে। চাবা কেমন, কেমন মজা নেই? কেমন?
মজা।
কি এভাবে আম কখন খাইছস? কবে খাইছস? মিষ্টি নাকি?
এত স্বাদ কেন? এত স্বাদ কেন? এত স্বাদ কেন?
এত স্বাদ কেন? এটা আবার কই থেকে? কি মোবাইলে দেখছস? সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ এত স্বাদ কেন? সেই স্বাদ এত স্বাদ কেন?
এখন আমরা আগে আম যেভাবে খাইতাম, ছুরি নিয়ে আম হচ্ছে এরকম করতাম, এই যে এরকম, ঠিক আছে? আজকে আমরা যেভাবে আম আগে খাইতাম ওইভাবে হচ্ছে ওরে খাওয়াবো।
এরকম এরকম কইরা, হ্যাঁ
হ্যাঁ, আমরা তো আগে এরকম করে খাই না।
খাইছিলি?
হুম।
খাইছিস এভাবে?
না তো।
এভাবে দিয়ে ওই যে লবণ মরিচ এখানে বাটিতে আছে, কে করে দিছে?
হুম। হ্যাঁ, আমার আম্মু,
লবণ মরিচ কে দিছে?
আমার আম্মু।
আম্মু দিছে।
হ্যাঁ।
লবণ মরিচ এই ছুরিতে এভাবে নিয়ে, এই যে দেখেন এভাবে ছুরিতে নিয়ে তারপর হচ্ছে আমের উপর এভাবে আস্তে আস্তে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাই না?
এভাবে দিয়ে এভাবে দিব। ও
আমাকে সব মজা লাগে।
জিভের জল চলে আসার মতো এভাবে দিব। তবে সাবধান, চোখে যাতে না যায়, চোখে গেলে কিন্তু।
চশমা পরে নাও।
ওকে, এবার খাবো। নাও, হাত দাও, হাত এভাবে দাও। হ্যাঁ, গুড। পুরোটা মুখে দাও, পুরোটা মুখে না, একসাথে পুরোটা মুখে দে, তাহলে খায় মজার টেস্ট পাবে।
হ্যাঁ, আমি তো লাগে পান।
হ্যাঁ, মুখে দে এইভাবে। কেমন টেস্ট?
সে স্বাদ, এত স্বাদকা
এই যে দেখেন, কিভাবে দেখাবো, এটা দেখানোর সুযোগ নেই, বুঝে নিতে হবে।
টক, এত টক রে, জাল ধরে না, জালও ধরে না।
এটা পুরোটা মুখে দিয়ে এক লগে, এক লগে পুরোটা মুখে দে, তাহলে সেই স্বাদ হবে।
স্বাদ
পুরোটা মুখে দে, চাবা চাবা, ভালো করে চাবা। কেমন মজা?
টক বেশি, জাল কম।
ঝাল কম হয়েছে? ওকে, নাকি ঝাল কম হয়েছে?
আমরা একটু মিষ্টি করে দিব না।
ঝাল বেশি। মনে আছে তোর একবার মরিচ খাওয়াই দিছিলাম ছোটবেলায়? হ্যাঁ,
হ্যাঁ, বড় এত মজা লাগতেছে জাল।
বড়
ওই বাতের জালটা আছে না, কি জাল? জাল না, জাল আছিল, জাল জাল কম।
একে
একে বসে বেটা।
এ কে হুয়া?
ডাকতেছি শুনেন না,
দাঁড়াও, ওরে একটু দে, ওরে দেখাও, দে সরাও, ওখানে ভিডিও হচ্ছে। ভাই এখানে আয়, এখানে আয়,
সেটা তো আমি দেখতেই পাচ্ছি।
শোনো এ বন্ধুরা, বন্ধুরা, ওই কি রে মধু মধু রসমলাই
এখানে আয়। নে খা খা, মাইর খা।
কাটতে যাইব যে ইয়াটা দিয়া।
আমার খাবার।
না
এটি গাছের থেকে পারছেন, এটি ফাঁকতেছে না এখন, এটি ফাড়ার দরকার কি?
না, এগুলা ছাদের উপরেই ছিল, পড়েছিল।
হ্যাঁ।
এটি ঠিক করলাম না, সালমা তুই যে কত কথা বললেন।
নে, পুরোটা নে। পুরাটার নাও, আমরা এখানে ভিডিও করছি। আরে মরিচ, মরিচের ডিব্বা সরাও।
জিভটা সরাইতেছে না।
তাসিন, তাসিন নে, তাসিন পুরোটা এক লগে মুখে দিবি। ল, এটা পুরোটা মুখে দিবি।
নো নো মাহি,
এদিকে আয়, এদিকে এসে না দাঁড়াবি। ওই আমটা দেখাও, ওখানে আমটা দেখাও তো মাহিদ, এই যে আমটা দেখাও।
এই আমগুলো, এই আমগুলো সুন্দর লাগে, মানে একটা একটা।
হুম।